আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SEBA HOMOEO CLINIC এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি doctor Nasrullah Rashedi, B H M S, প্রভাষক, Ashulia homeopathic medical college and hospital. আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি রোগের বিষয়ে কথা বলার জন্য। এই রোগটি এখন প্রায়ই দেখা যাচ্ছে, সেই রোগটি হচ্ছে Thalassemia. Thalassemia এই রোগটির সম্পর্কে যদি বলতে যাই, রোগটি কি এই কথাটা যদি বলি, তাহলে এটি একটি রক্তের রোগ। অর্থাৎ এই রোগ সম্পর্কে যদি বলি তাহলে দেখা যায় যে এই রোগ জিনের ত্রুটিগত কারণে জন্মের পর থেকেই সে আক্রান্ত হয় এবং এটা প্রকাশ পায় ছোটবেলা থেকেই। আমরা যদি এই রোগের মানে প্রকার ধরি যে এই রোগটা কত প্রকার, তাহলে তিনটা প্রকারে ভাগ করা যেতে পারে। যেমন একটা হচ্ছে মাইল্ড, আরেকটা হচ্ছে মোডারেট, আরেকটা সিভিয়ার। তো মাইল্ড অবস্থায় অনেককে আসলে বোঝাই যায় না, খুব অল্প সংখ্যক। এই রোগ হলে সাধারণত দেখা যাচ্ছে যে এর যদি সাইন সিমটমের কথা ধরি যে এই রোগটির সাইন সিমটম কি, তাহলে দেখা যাচ্ছে যে এদের অনেকের চক্ষু হলুদ হয়ে যায়, প্রস্রাব হলুদ হয়, জন্ডিস থাকে, এদের গ্রোথ কমে যায় ছোটবেলা থেকেই, অনেক দুর্বল, অন্যান্য বাচ্চাদের মতো খেলাধুলা করলে তার দেখা যাচ্ছে যে সেভাবে খেলাধুলা করতে পারে না। প্রধানত এই ধরনের লক্ষণগুলোই এর মাঝে বেশি দেখা যায়। আর এর যদি কারণের কথা ধরি, এটা হচ্ছে যে জন্মগতভাবেই হয়। আর এটা ধরেন বোন ম্যারো থেকে আমাদের রক্ত উৎপাদন হয়। যখন রক্ত উৎপাদন হয়, এই উৎপাদনের ক্ষেত্রেই এখানে একটা ত্রুটি ঘটে, যার কারণে যখন যারা Thalassemia র রোগী, এদের রোগীদের রক্তকণিকাগুলো আপনার টোটাল রক্তকণিকা তিন প্রকার, আপনার লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। তো লোহিত রক্তকণিকা, এই লোহিত রক্তকণিকার জন্যই রক্ত লাল দেখায়। তো এই রক্তকণিকার যে নির্দিষ্ট মেয়াদ আছে, মেয়াদের পূর্বেই ভেঙে যায়। অর্থাৎ এটা যতদিন বাঁচার কথা ততদিন না বেঁচে। এটা দেখা যাচ্ছে যে বাঁচার কথা তিন মাস, সেখানে হয়তো চল্লিশ দিনের মধ্যেই এই রক্তকণিকাগুলো ভেঙে যাচ্ছে, আনম্যাচিউর অবস্থায় ভেঙে যাচ্ছে। তো যার কারণে এই বারবার রক্ত রক্তকণিকা ভেঙে যাওয়ার ফলে রোগীদের মাঝে একটি বড় সমস্যা দেখা দেয়। সেটা হচ্ছে যে আমি যে লক্ষণগুলো বললাম সেই লক্ষণগুলো দেখা যায়। এখন এদের ক্ষেত্রে যদি বলি যে এটার আসলে প্রতিকার কি হতে পারে, যদি আমরা এই রোগীর প্রতিকারের কথা চিন্তা করি, তাহলে আমাদের দেখতে হবে যে বিশেষ করে আমাদের মাঝে অনেকেই আছে এই থ্যালাসেমিয়ার ক্যারিয়ার বা বাহক, যারা নিজেরা থ্যালাসেমিয়ার রোগী নন, কিন্তু এই Thalassemia তাদের বংশধরদের মধ্যে তা তিনি ক্যারিয়ার বা বহন করে থাকতে পারেন। এখন সবচেয়ে বড় সমস্যা হয় যেটা, সেটা হচ্ছে যে যদি একজন স্বামী অথবা স্ত্রী যে কোনো একজন থ্যালাসেমিয়ার ক্যারিয়ার হন, তবে তার সন্তানের মধ্যে যে ঘটনাটা ঘটতে পারে সেটা হচ্ছে যে সে হয়তো বাহক হবে, সরাসরি থ্যালাসেমিয়ার রোগী হবে, এর সংখ্যাটা কম হতে পারে, তবে সংখ্যা কম। তবে যদি দেখা যায় যে উভয়েই Thalassemia ক্যারিয়ার, তবে সেই ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট সম্ভাবনা থাকে এই বাচ্চাদের মাঝে Thalassemia হওয়ার। যার কারণে একটা যদি রক্তের টেস্ট করা যায়, সেই টেস্টের মাধ্যমেই বোঝা যাবে যে উনি বাহক কিনা। এটা কঠিন কিছু না, সবগুলো ল্যাবেই, বিশেষ করে হেমাটোলজি যেখানে আছে রক্ত পরীক্ষা করে, সেখানে একটা টেস্ট করে নিলেই এই বিষয়টা বোঝা যায় যে উনি ক্যারিয়ার কিনা বা বাহক কিনা। সেটা মানে বিয়ের পূর্বেই আসলে চেক করে নেওয়া উচিত বা দরকার। কিন্তু আমাদের এখানে আসলে এই বিষয়টাকে খুব বেশি গুরুত্ব দিয়ে দেখা হয় না, কিন্তু দেখলে আমাদের পরবর্তী প্রজন্ম, পরবর্তী ভবিষ্যৎ এরা হয়তো ভালো থাকবে বা কারো সন্তান আর থ্যালাসেমিয়ার রুগী হয়ে জন্মাবে না। থ্যালাসেমিয়ার রুগী হলে আসলে অসুবিধা কি? যিনি রুগী তিনিও অসুবিধায় ভোগেন, মা বাবা তারাও অসুবিধায় ভোগেন, পাশাপাশি এই দেশবাসীও বা তার আত্মীয় স্বজন প্রতিবেশী যারা আছে এরাও ভোগেন। কিভাবে? যদি আত্মীয় স্বজন কেন ভুগবে? এদেরকে রক্ত ডোনেট করতে হয়। কখনো প্রথম দিকে হয়তো প্রতি মাসে বা দুই তিন মাস পর পর, আস্তে আস্তে সময়টা কমে আসে এবং একটা পর্যায়ে গিয়ে খুব কয়েকদিন পর পরই বা কয়েক সপ্তাহ পর পরই তাদেরকে রক্ত ডোনেট করতে হয় বাঁচিয়ে রাখার জন্য।
তো এই অবস্থাটা রক্ত তো মানে কোনো না কোনো মানুষ ডোনেট করবে, সমাজেরই কেউ না কেউ। তো এই যে রক্তর মানে অনুসন্ধান করা বা অন্যের কাছ থেকে রক্ত নেওয়া, তাহলে এই সমাজটা কি হচ্ছে? সমাজটাও এফেক্টেড হচ্ছে এই রুগীদের দ্বারা। যার কারণে যদি থ্যালাসিমিয়ার রুগী না হয় সেই দিকে খেয়াল করে যদি মানে বিয়ে শাদী করা হয় তাহলে ভালো। এখন একজন থ্যালাসিমিয়ার রুগী বা আক্রান্ত, তাহলে তার কি করণীয়? তাকে অবশ্যই চিকিৎসা করতে হবে। এর খুব বেশি যে চিকিৎসা আছে তা না, তবে যে সাধারণ চিকিৎসা পদ্ধতি বা ট্রেডিশনাল চিকিৎসা পদ্ধতি, সেখানে হচ্ছে বোন ম্যারো ট্রান্সফার করতে হয়। আর এটা হচ্ছে যে অনেক ব্যয় সাপেক্ষ একটা ব্যাপার এবং কঠিন একটা বিষয়, এবং সাকসেসের হার যে অনেক বেশি তা না। এখানে এমনকি রুগী এটা করতে গিয়ে মারাও যেতে পারে। আর Thalassemia রোগীদেরকে যে বাঁচিয়ে রাখা, এটাও একটা কিন্তু কঠিন ব্যাপার। কারণ এরা দেখা যাচ্ছে যে ছোট থেকে বড় হতে হতে দেখা যায় বিশ পঁচিশ বছর বা তিরিশ বছর এ পর্যন্ত হায়াত মানে পাওয়াটাই একটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়। কারণ তাদের পিছনে প্রচুর অর্থ ব্যয় করতে হয়, প্রতি মাসে চেক আপ করতে হয়, প্রতি মাসে রক্ত ডোনেট করতে হয়। আর তাদের একটা বড় অসুবিধা হয়, এই রক্তকণিকাগুলো ভেঙে গিয়ে দেহের মধ্যে প্রচুর আয়রন জমা হয় বা লোহা জমা হয়। এটাকে ওষুধের মাধ্যমে বের করে ফেলতে হয়, না হলে রোগীর শরীর অনেক খারাপ হয়ে যায়। এমনকি রোগীর চেহারা বা ফর্সা একটা রোগী চেহারা কালচে হয়ে যেতে পারে, পিগমেন্টারি চেঞ্জ আসে। এই কারণগুলো তো জিনগত ত্রুটি, বোন ম্যারোতে রক্ত যেভাবে উৎপাদন হওয়ার কথা সেটা সঠিকভাবে উৎপাদন না হওয়া জন্মগতভাবে, আর বিশেষ করে বাবা মা যদি ক্যারিয়ার হন তাদের সন্তানের হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তবে একটা বিষয়ে যদি আলাপ করি, তো এটা কিন্তু কোনো ছোঁয়াচে রোগ না, বা এটার জন্য মানে একজন থেকে আরেকজন এ হবে তা না। সে সাধারণ মানুষের মতোই পড়ালেখা সব কিছুই করতে পারে, সাধারণ মানুষের সাথে মিশতে পারে। তবে ওই সমস্যা প্রতিবন্ধকতা থাকে, বিশেষ করে রক্ত ভেঙে যাওয়ার, বারবার হসপিটাল টেস্ট করার, এই জন্য একটা। তবে বুদ্ধির ক্ষেত্রে যদি বলি যে এদের বুদ্ধি, মানসিক বিকাশ সব কিছুই কিন্তু স্বাভাবিক, একজন সুস্থ স্বাভাবিক মানুষ যেরকম এদের বুদ্ধি, কাজকর্ম সব কিছুই, কিন্তু ভারী কাজগুলো করতে গিয়ে এদের সমস্যা হয় বেশি, এবং খুব বেশি দৌড়ঝাঁপ করলে রক্তকণিকাগুলো অনেক বেশি ভেঙে যায়।
তো এই ক্ষেত্রে আসলে বিশেষ করে অ্যালোপ্যাথি বা অন্যান্য প্যাথির তেমন ভালো কোনো চিকিৎসা নেই। আমি যদি হোমিওপ্যাথিক ডাক্তার হিসেবে বলতে চাই যে হোমিওপ্যাথিতে এর চিকিৎসা রয়েছে, তবে এটা কিন্তু একটা জটিল রোগ, ক্রনিক ডিজিজ। এটা জন্মের পর থেকেই কিন্তু ক্রনিক হিসেবেই এর আবির্ভাব, যার কারণে ধৈর্য নিয়ে একটা লম্বা সময় চিকিৎসা করতে হয়। আর বিশেষ করে এদের খাদ্যাভ্যাসের কথা যদি ধরি, এরা আয়রন জাতীয় খাবারগুলো না খাওয়া উচিত। কারণ আয়রন জাতীয় খাবারগুলো অনেকেই ভাববেন, এদের এক বড় একটা বিষয় থাকে কিন্তু অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা, যার কারণেই বারবার রক্ত দিতে হয়, রক্তকণিকা ভেঙে যায়। এখন রক্ত স্বল্পতা মনে করে যদি আয়রন সমৃদ্ধ খাবার তাদেরকে বেশি খাওয়ান, সেটা হিতে বিপরীত হবে, কারণ তাদেরকে আয়রন সমৃদ্ধ খাবার বারবার খাওয়ানো যাবে না। বারবার আয়রন সমৃদ্ধ খাবারগুলো খেলে এদেরও অনেক বড় অসুবিধা হয়, বিশেষ করে প্রচুর আয়রন জমা হয় দেহে, যার কারণে আয়রন সমৃদ্ধ খাবারগুলো তাদেরকে দেয়া যায় না। তো এই বিষয়ে আজকে আর কথা না বাড়িয়ে শেষ করব। তো শেষ করার আগে যাদের যদি আমার চ্যানেলটি আপনাদের কোনো উপকারে আসে বা আমার কথাগুলো আপনাদের উপকারে আসে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিবেন। আর আপনাদের মূল্যবান মতামত আমা আমরা অত্যন্ত গুরুত্বের সাথে দেখে থাকি। আপনাদের যদি কোনো কমেন্টস থাকে বা কোনো বিষয়ে ভিডিও বানানোর অনুরোধ করে করেন, তাহলে আমরা চেষ্টা করব সে বিষয়ে ভিডিও বানাতে। আর আপনাদের মতামতকে অবশ্যই গুরুত্ব দেই। আল্লাহ সবার সুস্বাস্থ্য, আল্লাহর কাছে সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবার দীর্ঘায়ু কামনা করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাই আল্লাহর হুকুম আহকাম মেনে চলতে চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আমি ডাক্তার নাসরুল্লাহ রাশেদী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।